হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। দেখেন অনেক অনেক আম, এত আমরা কোথায় পেলাম? আমরা আবার রাজশাহী থেকে আম নিয়ে এসেছি। আমার পাশে ফ্ল্যাটের বড় ভাই, সে আমি ভাগাভাগি করছে, ভাগাভাগি করে আমরা সবাই নিয়ে নিব। তো আমরা এবার আম নিয়ে আসছি হাড়িভাঙ্গা এবং আমরপালি। তো এত আমকে জন্য সকাল সকাল আমাকে নিয়ে এসে দিল, সেটা তো আপনাদের জানাবোই। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আট বছর পূর্ণ হলো বিয়ের। তার জন্য আপনার ভাইয়া সকাল সকাল চলে গেছিলো, বললো যে তোমাকে কিছু গিফট দিই। তো আমি বললাম কি এমন গিফট দিবে যে সকাল সকাল চলে গেছে। দেখি যে আম, খেজুর, আনারস এগুলি নিয়ে আসছে, যেগুলি তোমার গিফট সেগুলি খাওয়া, বাচ্চা কাচ্চারা খাওয়া।
ইচ্ছা থাকলে আমাকে একটু দিবা, তার জন্য বললাম এটাই আমার বিবাহ বার্ষিকীর গিফট। কয় হ্যাঁ এটা রেখে রেখে খাইতে পারবো, ফল নিয়ে আসলে তো দুই দিনই পৌঁছে যাবে, তার জন্য ফল নিয়ে আসিনি।
তো গাইস আমগুলো এত মিষ্টি এবং সুস্বাদু।
আসলে আমার ভিডিও এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আসলে তিন দিন পরে বিবাহ বার্ষিকী তিন দিন পরে আমি সেই ভিডিওটা আপলোড দিলাম। আসলে বাচ্চা কাচ্চা থাকলে যে অবস্থা হয় আর কি, বুঝেন না।
আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক মুগ্ধ, আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে এত এত ভালোবাসেন। তো আজকে বিবাহ বার্ষিকীতে কিন্তু আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইনশাআল্লাহ আমি আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার রিলসগুলো দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন।
তারপরে চলে গেছিলাম আমার এক আত্মীয় বাসায়, সেখানে আমরা অনেক কিছু নিয়ে গেছি, সেটার আমি ভিডিও করিনি, ভিডিওতে দেখালাম না। তো যে আমরা মাছ ইলিশ মাছগুলো নিয়ে গেছি সেগুলো আসলে ভাজা হচ্ছে, আমার ফুফাতো বোন ভাজতেছে, সেখানে যেও কাজ করতেছে, আসলে কাজার লোক বসে থাকতে পারে না তো। তারপর দেখেন আমরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখেন এক এক করে খাবার প্লেটে ভাত ডিম এগুলো দিচ্ছে। তো বিসমিল্লাহ বলে মনে করে শুরু করে দিয়েছি খাওয়াতে, আমি আবার দেরি করি না। তো দেখেন এক একে সবই দিয়েছে, অনেক বড় একটা মাছের পিসও দিয়েছে আমাকে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ইনশাআল্লাহ আমি এগিয়ে যাবো অনেক দূর।